নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেবো আজকে দিনে সোনা এবং রূপোর দাম কলকাতার বাজারে। আজকে দিনে কি সোনার গয়না গড়াবেন ভাবছেন? আজকে সস্তায় সোনা কেনার সুযোগ, কি বলছে রেট চার্ট? চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দাম। সোনার দাম প্রতিদিনই ওঠানামা করে, সারা দেশে দামের সঙ্গে বাংলার বাজারে সোনার দামে অনেকটাই ফারাক আছে। তো সোনার দাম আজ গতকালের থেকে কতটা বাড়লো না কমলো চলুন দেখে নেওয়া যাক, কতটা পরিবর্তন হলো, কিনতে গেলে কত খরচ হবে। তো রেট চার্ট কি বলছে এক নজরে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনের রেট চার্টে। আজকে দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দাম চলুন দেখে নিই। তার সাথে সাথে আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো আশি টাকা, এক কেজি রূপোর দাম অষ্টআশি হাজার উনত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকে দিনে আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম ছ হাজার একশো আট টাকা, আঠারো ক্যারেটের চার গ্রামের দাম চব্বিশ হাজার চারশো বত্রিশ, আঠারো ক্যারেটের আট গ্রামের দাম আটচল্লিশ হাজার আটশো ছেষট্টি, আঠারো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম একষট্টি হাজার আশি টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম একাত্তর হাজার দুশো বিয়াল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। দেখে নেওয়া যাক আজকে দিনে হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম সাত হাজার চারশো পঁয়ষট্টি, বাইশ ক্যারেটের চার গ্রামের দাম উনত্রিশ হাজার আটশো ষাট টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম উনষাট হাজার সাতশো কুড়ি, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম চুয়াত্তর হাজার ছশো পঞ্চাশ এবং বাইশ ক্যারেটের এক ভরির দাম সাতাশি হাজার সত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার আটশো আটত্রিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার চার গ্রামের দাম একত্রিশ হাজার তিনশো বাহান্ন টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম বাষট্টি হাজার সাতশো চার টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম আটাত্তর হাজার তিনশো আশি টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম একানব্বই হাজার চারশো কুড়ি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে কিন্তু আর তিন শতাংশ জিএসটি যুক্ত হবে এই দামগুলোর সাথে। তো দেখে নেওয়া গেল আজকে দিনে কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দাম। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে কেউ যদি বাইশ ক্যারেটের সোনা বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে সাত হাজার তিরিশ টাকার কাছাকাছি।